আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই তো আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আলিয়া বলতেছি আবুধাবি থেকে, আপনাদের প্রবাসী বোন। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন প্লিজ, আর আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আসছি। আমি কারো বিরুদ্ধে কথা বলি না কখনো, আর কাউকে নিয়ে আমি কখনো কিছু বলতে চাই না আর বলিও না। কেন জানেন? আমি এগুলি পছন্দ করি না, কারো পিছনে কথা বলা, কাউকে নিয়ে কথা বলা, এগুলো আমি পছন্দ করি না। কিন্তু মাঝে মাঝে বলতে ইচ্ছা করে এই কারণে যে অতিরিক্ত বেশি করে ফেলতেছে এখন মানুষ, ঠিক আছে? অতিরিক্ত বেশি করে ফেলতেছে মানুষ, এটা বুঝতে পারতেছে না। তাই কিছু কথা বলবো আজকে, শুনবেন সবাই। জানি না ভালো লাগবে কিনা, কিন্তু কথাগুলি বলতে আমার অনেক ইচ্ছা করতেছে। আমি এমন একটা মেয়ে জানেন, আমি এমন একটা মেয়ে, আমি কখনো কারো কথা নিয়ে কোনো সময় কারো কথা নিয়ে আমি লাড়াচাড়া করি না। মানে কারোর কথা আমার বলতে ইচ্ছা করে না, কে কি করলো না করলো, কে কি করছে এখন, কেন এখানে গেছে, কেন এটা করছে, এগুলি আমার মানে বলতে ইচ্ছা করে না। আমার কথা হচ্ছে যে কি, আমি কি করি না করি ওটা আমি দেখব, কে কি করে না করে ওটা আমি দেখব না। কেন জানেন? এগুলি সব ফালতু কাজ। কেউই কারো কথা নিয়ে লাড়াচাড়া করা, হ্যাঁ, কারো পিছনে পড়ে থাকা, এগুলি হচ্ছে ফালতু কাজ, এগুলি কখনো ভালো কাজ হইতে পারে না। কিন্তু আজকাল মানুষ যে কাজগুলি করতেছে এই কাজগুলি অনেক খারাপ, এই কাজগুলি মোটেও ভালো না। হ্যাঁ, আপনি একজনের সাথে দুশ্মনী হইতে পারে, আপনি স্বামী স্ত্রী ঝগড়া হইতেই পারে, হ্যাঁ, একসাথে থাকতে গেলে কত কিছু হইতেই পারে। তার মানে এই না যে কি আপনি এরকম কিছু করে দিবেন, এই মানুষের লাইফটা নষ্ট হয়ে যাক, এ মানুষের সামনে পাবলিকের সামনে শরম পাক, পাবলিকের সামনে মানুষের সামনে অসম্মানী হোক, অপমানী হোক, এরকম কাজগুলি কেন করবেন বলেন? আপনাকে তো এই অধিকার কেউই দেয় নাই। হ্যাঁ, আপনি স্বামী স্ত্রী না একসাথে না থাকতে পারলে সমস্যা হইলে আলাদা হয়ে যেতে পারেন, এটা তো আমাদের আল্লাহ বলছে, আমাদের কোরআনও আছে, আমাদের নবীজিও বলছে। আপনারা একসাথে যদি একই ছাদের নিচে যদি থাকতে না চান, সমস্যা হয়, আপনাদের বনাবনি যদি না হয়, তাহলে আপনারা আলাদা আলাদা হয়ে থাকতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু কেউ কারো ইজ্জত নিয়ে খেলবেন না, কেউ কারো সম্মান নিয়ে খেলবেন না, কেউ কারো সম্মানে আঘাত করতে যাবেন না। কেন জানেন? এই অধিকার আল্লাহ কাউকে দেয় নাই, ঠিক আছে? এক মা তার বাচ্চাকে 10 মাস 10 দিন গর্ভে রাখে, এত কষ্ট করে দুনিয়াতে আনার পরও, একটা মা এত কিছু করার পরও ওই মাকে শুধু আল্লাহ এতটুকু অধিকার দেয় নাই তার বাচ্চাকে বিনা দোষে মারতে, বিনা দোষে মারার, বিনা দোষে কষ্ট দেওয়ার, বিনা দোষে মারার, তার মাকে শুধু আল্লাহ এই অধিকার দেয় নাই। আর স্বামী স্ত্রী হয়ে আপনি স্বামীকে কিভাবে এই কাজগুলি করতে পারেন? আর স্বামী হয়ে স্ত্রীর উপর কিভাবে এই জুলুমগুলি করতে পারেন? আপনাদের ভালো না লাগলে আপনারা আলাদা হয়ে থাকতে পারেন। হ্যাঁ, দেখেন, শুধু জীবনে হেরে যাওয়াই জীবন না, জিতে যাওয়াই জীবন না, সব কিছু মেনে চলাই হচ্ছে জীবন, ঠিক আছে? সব কিছু ধৈর্য করে মেনে চলতে পারলে ওইটারই মানুষ বলে। এই যে আমাদের বাংলাদেশে এখন ফেসবুক বলেন, ইউটিউব বলেন, অনলাইনে যেটাই খুলেন দেখবেন এইজনের বউ ওইজন, এইজনের বউ তার স্বামীর গোপন অঙ্গ কেটে ফেলছে, বউ তার স্বামীকে মারে ফেলছে, স্বামী তার বউকে, মানে কি বলবো, আমার মুখ দিয়ে কিন্তু এগুলি কথা আসতেছে না, কিন্তু এগুলি দেখতেছি। এই যে ব্লগ যে করে যারা, ব্লগ ভিডিও যারা করে, কপল ব্লগ বলে যারা করে, যারা কপল ব্লগ, এরা স্বামীকে নিয়ে স্ত্রীকে নিয়ে দুনিয়ার মিডিয়ার সামনে এসে মানুষকে কত লং তামাশা দেখায়, কিন্তু এগুলি দেখানো কি এদের কি মান সম্মান বেড়ে যায় বলেন? হ্যাঁ, আপনারা স্বামী স্ত্রী ব্লগ ভিডিও বানাইতে পারেন, ইজ্জত সম্মানে বানান, ইজ্জত সম্মান লাইখে বানান। কেন আপনারা এরকম করে বানাবেন যে পাবলিকে আপনাদেরকে মজা উঠাবে, পাবলিকে আপনাদেরকে নিয়ে খারাপ কিছু বলবে, আপনাদের ইজ্জতে আঘাত লাগবে? কেন এই ধরনের কাজ করবেন? হ্যাঁ, স্বামী স্ত্রী আপনারা ব্লগ ভিডিও বানান, আপনারা কন্টেন্ট বানান, সমস্যা নাই, কিন্তু সুন্দর করে বানান, একটা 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 ইজ্জতের ভিতরে থাইকা বানান, ঠিক আছে? কিন্তু কেন আপনারা এগুলো করেন বুঝতে পারি না। এই যে এই ছেলেটাকে, শিকা নামের ছেলেটা, যে সাকিব না কি নাম, এই ছেলেটার গোপন অঙ্গ কেটে দিল একজন স্ত্রী হয়ে, তো এই ছেলেটার লাইফটা নষ্ট হয়ে গেছে এখন। তো এগুলি একটা ছেলেটার মান সম্মান গেছে। তো কেন এগুলি করেন? আর এই ধরনের মেয়েদেরকে কেন বিয়েও করতে চান? এই ধরনের মেয়েদের কাছে কেন যান? কেন যায় আপনি নিজের বিপদ টানে আনেন বলেন? আপনি এরকম মেয়েকে ভালোবাসবেন যে মেয়েটা আপনাকে ইজ্জত সম্মান দিয়ে লাগবে, আপনার হাজার কষ্ট হইলেও আপনার ইজ্জত নিয়ে খেলবে না মানুষের সামনে। আপনি এই ধরনের মেয়েকে বিয়ে করেন কেন? এত একদম সেলিব্রিটি মেয়েদের কাছে যাইতে হবে বলেন? কেন আপনাদের লাইফটা নষ্ট করেন সেলিব্রিটি মেয়েদের কাছে গিয়ে? এরা তো মানুষ হইতে পারে না, এরা শুধু বাস মানুষকে দেখাবার জন্যই এগুলি করে, ঠিক আছে? এরা কি মানুষ? মানুষ হইলে তারা এরকম করতে পারে না। স্বামী স্ত্রী জর্গা হইতে পারে, কত কিছু হইতে পারে, একজন স্বামী তিনটা চারটা বিয়ে করতেই পারে, কিন্তু এটা আপনার ভালো না লাগলে আপনি যদি হ্যাঁ, একটা একজন বউ সহ্য করতে পারবে না তার স্বামী বিয়া করলে, কিন্তু আল্লাহ বলছে তুমি ধৈর্য ধরো, সবুর করো। আপনি যদি না থাকতে চান তাহলে আপনি আলাদা হয়ে যেতে পারেন, আপনার জীবনে কেউ না কেউ আসবে ভালো মানুষ। কেন আপনি এই লোকটার ইজ্জত নিয়ে খেলবেন, কেন এই লোকটার জীবনটা নষ্ট করে দিবেন বলেন? তো সব ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আর কিছু বলবো না, আমার ভিডিও লম্বা হয়ে যেতেছে। তো আশা করি সবাই দেখবেন, আমাকে সাপোর্ট করবেন।